আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ প্রিয় ভাই, আমরা সকলেই জানি পবিত্র মাহে মুহররমুল হারাম মাস চলতেছে, আর এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলত বায়ান করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে পবিত্র মাহে রমজান মাসের পরে পরে আল্লাহ এই আশুরার দিনের রোজা আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছে। আসুন সেই দিনটাকে আমরা জানব যে সেই আশুরার দিনে আমরা যদি রোজা রাখতে পারি তাহলে আমরা কতই নেকির অধিকারী হব, আল্লাহ তাআলা আমাদেরকে কতটা নেকি দান করবেন। আসুন সে আশুরার দিনে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো বান্দা যদি এই আশুরার দিনে রোজা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তার আগের এক বছরের গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা জানলাম আশুরার দিনে কত ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়ান করেছেন। আরও আসুন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছে, মুসলিম শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে কোনো বান্দা যদি এই আশুরার দিনে রোজা পালন করে এবং সে যেন দিনের মধ্যে রোজা পালন করে, রাত্রিতে কোরআন তেলাওয়াত, জিকির ও আজকার করে রাত্রিটাকে কাটিয়ে দেন, মহান আল্লাহ তাআলার দরবারে যেই দোয়াটি আপনি করবেন আল্লাহ সাথে সাথে আপনার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে সেই দিনটাতে আমাদেরকে করণীয় কি রয়েছে? আমরা দিনের মধ্যে রোজা পালন করব এবং রাত্রিতে জাগরণ করে আমরা তাসবিহ তাহলিল করব, ইবাদতে মগ্ন থাকব। আমরা আরও কি করব? আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন ক্ষমা করে দেন। আসুন সেই দিনটা কবে আমরা একটু জেনে নিই। সেই দিনটা হচ্ছে আপনার সামনে শনিবারের দিন এবং রবিবারের দিন, নয়ই muharram এবং দশই muharram, আমরা দুইটা দিন আমরা রোজা পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।